আসসালামু আলাইকুম, welcome to M E H Engineering YouTube channel. আমরা আজকে আলোচনা করব ফাউন্ডেশন নির্মাণের জন্য বিভিন্ন ধরনের মাটি। যে কোনো কাঠামোর ফাউন্ডেশন যে মাটির উপর সেটি তৈরি করা হয় সেই মাটির মতোই মজবুত হয়। একটি বিল্ডিংয়ের ফাউন্ডেশন স্থাপন করার সময় বিভিন্ন ধরনের মাটি এবং তাদের বৈশিষ্ট্যগুলি বোঝা গুরুত্বপূর্ণ। আসুন ফাউন্ডেশন নির্মাণে ব্যবহৃত প্রধান ধরনের মাটি এবং তাদের অন্যান্য বৈশিষ্ট্যগুলো সম্পর্কে খোঁজ খবর করি। মাটির ধরন নির্মাণ প্রজেক্টের স্থিতিশীলতাকে ভীষণভাবে প্রভাবিত করে। বেলে এবং দোআঁশ লোম মাটি নিজেদের ওয়াটার ম্যানেজমেন্ট এবং স্থিতিশীলতার কারণে ফাউন্ডেশন তৈরির জন্য উৎকৃষ্ট। কাদামাটি, ক্লে এবং পিট মাটি যথাক্রমে তাদের প্রসারণ ক্ষমতা এবং খুব বেশি জল ধারণ ক্ষমতার কারণে আদর্শ নয়। সবচেয়ে ভালো মাটি বেছে নেওয়ার জন্য নির্মাণ শুরু করার আগে সাইট খুঁটিয়ে দেখে মাটি পরীক্ষা করা অত্যন্ত জরুরি। বিভিন্ন ফাউন্ডেশন নির্মাণের জন্য বিভিন্ন ধরনের মাটির বৈশিষ্ট্য এবং তাদের উপযোগিতা সম্পর্কে জানা খুবই জরুরি। এখানে কিছু প্রধান ধরনের মাটি এবং তাদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হলো। বেলে মাটি, এই ধরনের মাটিতে বালি এবং গ্র্যাভেলের মতো বড় কণা থাকে যা জল ধরে রাখে না এবং জল দ্রুত বের হয়ে যায়। এটি ফাউন্ডেশনের জন্য উৎকৃষ্ট কারণ এটি জল ধরে রাখে না এবং স্থিতিশীল থাকে। কাদামাটি বা ক্লে, কাদামাটি বা ক্লে মাটি জল ধরে রাখে এবং বিভিন্ন ঋতুতে সংকোচন এবং প্রসারণ প্রবণতা থাকে। এ ধরনের মাটির উপর ফাউন্ডেশন নির্মাণ করা আদর্শ নয়, কারণ এটি ফাউন্ডেশন ফাটল ধরাতে পারে। দোআঁশ বা লোম মাটি, এই মাটি বালি, পলি এবং কাদামাটির নিখুঁত সংমিশ্রণ থাকে এবং জলের সংস্পর্শে এলে সংকুচিত বা প্রসারিত হয় না। এটি ফাউন্ডেশন মজবুত করে এবং স্থিতিশীল থাকে। পিট মাটি, পিট মাটি জৈব পদার্থ এবং গাছপালা নিয়ে গঠিত এবং প্রচুর পরিমাণে জল ধরে রাখে। এটি ফাউন্ডেশনের জন্য আদর্শ নয়, কারণ এটি ফাউন্ডেশনে ফাটল ধরার ঝুঁকি বাড়ায় এবং কম ভারবহন ক্ষমতা রয়েছে।
ফাউন্ডেশন নির্মাণের জন্য সঠিক ধরনের মাটি নির্বাচন করা যে কোনো কাঠামোর স্থিতিশীলতা এবং স্থায়িত্ব নিশ্চিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রতিটি প্রধান মাটির ধরনের নিজস্ব স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকে এবং ইঞ্জিনিয়ার এবং বিল্ডারদের এই বৈশিষ্ট্যগুলি বোঝা অত্যাবশ্যক। Thank you for watching.